R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্গত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির তিরানব্বই নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে। অবশ্যই সেখান থেকে পরপর সমস্ত পৃষ্ঠার আলোচনার ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। তিরানব্বই নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে দিবস পালন আমাদের উৎসব। তোমরা এই ভিডিওটা যারা দেখছো তারা তো প্রত্যেকেই কম বেশি নিজেদের জন্মদিন পালন করেছো। তোমার জন্মের যে তারিখটা সেটাকে তোমরা জন্ম দিবস উপলক্ষে পালন করো, আনন্দ করো, উৎসব করো। ঠিক তেমনই তোমাদের স্কুলেও তো বিভিন্ন দিবস পালিত হয়, বিশেষ বিশেষ মনীষীর জন্মদিন উপলক্ষে পালিত হয়। এছাড়াও বিশেষ বিশেষ কারণে বিভিন্ন তারিখে বিভিন্ন দিবস পালিত হয়, সেগুলোই আমরা পাঠ্য বইয়ের এই অংশে জানব। দেখো এখানে কি বলা হচ্ছে, স্কুলে কার কার জন্মদিন পালন হয় সবাই খোঁজ করতে শুরু করলো। উঁচু ক্লাসের একজন বলল, মনীষীদের জন্মদিনের পাশাপাশি আরও নানা রকম দিবস পালন হয়। অর্থাৎ শুধুমাত্র মনীষীদের জন্মদিনটাই আমরা পালন করি না, তাছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ দিন আমরা দিবস হিসেবে পালন করি, যেমন সাধারণতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, শিক্ষক দিবস, শিশু দিবস, পরিবেশ দিবস, অরণ্য সপ্তাহ। প্রথমেই আসি সাধারণতন্ত্র দিবসে, যেটাকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবেও জানি। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের নিজেদের সংবিধান চালু হয়। সংবিধান অনুযায়ী আমাদের দেশ এই দিন থেকে চলতে শুরু করে। তো এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু করে প্রত্যেক বছরের ছাব্বিশে জানুয়ারি এই দিনটা সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। এরপরে রয়েছে স্বাধীনতা দিবস। আমরা প্রত্যেকেই জানি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়। তো তখন থেকে প্রত্যেক বছরের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। এরপরে রয়েছে শিক্ষক দিবস। শিক্ষক দিবস পালিত হয় সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে। দেখো নিচে ছবি রয়েছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের। ইনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। ইনি খুব ভালো একজন শিক্ষকও ছিলেন। আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর যেহেতু তার জন্ম হয়, এ কারণে তার প্রতি শ্রদ্ধা জানাতে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। এরপরে রয়েছে শিশু দিবস, যেটা পালিত হয় চোদ্দই নভেম্বর। ভারতের প্রথম প্রধানমন্ত্রী অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু জন্মগ্রহণ করেন আঠারোশো উনআশি সালের চোদ্দই নভেম্বর। তিনি শিশুদের খুব ভালোবাসতেন, তার জন্মদিন উপলক্ষে চোদ্দই নভেম্বর শিশু দিবস হিসেবে পালিত হয়। এরপরে রয়েছে পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। এরপরে রয়েছে অরণ্য সপ্তাহ। পশ্চিমবঙ্গে অরণ্য সপ্তাহ পালিত হয় চোদ্দ থেকে বিশে জুলাই। বিশ্ব পরিবেশ দিবসটা পরিবেশকে কেন্দ্র করে পালিত হয়, আর অরণ্য সপ্তাহ অরণ্যকে কেন্দ্র করে পালিত হয়। হীরামতি বলল, পরিবেশ দিবস পালন করাই উচিত, পরিবেশ ভালো না থাকলে আমরা সুস্থ থাকতে পারবো না। মথন বলল, অরণ্য তো অনেকটাই ধ্বংস হয়েছে, এখন অরণ্য সপ্তাহে কত গাছ লাগাই আমরা, উদ্ভিদ ছাড়া প্রাণীরা বাঁচবে না। মানুষই নিজের প্রয়োজনে সবথেকে বেশি অরণ্য বা গাছকে ধ্বংস করছে, তাই মানুষের উচিত আরও বেশি বেশি পরিমাণে গাছ লাগানো। দেখো এখানে লেখাই রয়েছে উদ্ভিদ ছাড়া প্রাণীরা বাঁচবে না, এই কথা বারবার মনে করানো দরকার, তাই অরণ্য সপ্তাহ পালন। তাহলে যদি প্রশ্ন আসে অরণ্য সপ্তাহ পালন করা প্রয়োজন কেন, উত্তর হবে উদ্ভিদ ছাড়া প্রাণীরা বাঁচবে না, এ কথা বারবার মনে করানোর জন্য অরণ্য সপ্তাহ পালন করতে হবে। মৈরাং বলল, মানুষ স্বাধীনতা চায়, অর্থাৎ নিজের মতো করে বাঁচতে চায়, কারোর অধীনে থেকে মানুষ বাঁচতে চায় না। তো নিজের অধীনে থাকাকেই বলে স্বাধীনতা। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস তো আমরা পালন করবই, আবার সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন, সেদিন আমরা শিক্ষক দিবস পালন করি। তাহলে আমরা স্বাধীনতা দিবস পালন করি কবে? পনেরোই আগস্ট। আমাদের দেশ স্বাধীন হয়েছিল কবে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আর আমরা কার জন্মদিনে শিক্ষক দিবস পালন করি? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনে। সেটা কবে? পাঁচই সেপ্টেম্বর, মনে রাখবে। রাধাকৃষ্ণান খুব বড় পণ্ডিত মানুষ ছিলেন, গোটা পৃথিবীতে ওর সম্মান ছিল, খুব ভালো শিক্ষকও ছিলেন উনি, তাই তো ওর জন্মদিনে শিক্ষক দিবস পালন করো তোমরা। যেহেতু তিনি খুব বড় পণ্ডিত মানুষ ছিলেন, গোটা পৃথিবীর মানুষ ওনাকে সম্মান করত, খুব ভালো শিক্ষকও ছিলেন তিনি, তাই তার জন্মদিনে শিক্ষক দিবস পালিত হয়। ফুলমণি বলল, শিশু দিবস তো জওহরলাল নেহেরুর জন্মদিন, তিনি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, উনি শিশুদের খুব ভালোবাসতেন, সে দিনটা তাই আমরা শিশু দিবস হিসেবে পালন করি। তাহলে আমরা কার জন্মদিনে শিশু দিবস পালন করি? জওহরলাল নেহেরুর জন্মদিনে শিশু দিবস পালন করি। তাহলে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে? উত্তর হবে জওহরলাল নেহেরু। দেখবে এই পৃষ্ঠার উপরের দিকে ছবি রয়েছে।
এরপরে বলা হচ্ছে বাবা সাহেব আম্বেদকর ও আমাদের শ্রদ্ধার মানুষ, উনি ভারতের সংবিধান বানিয়েছিলেন, তাই সবাই তাকে শ্রদ্ধা করে। তাহলে ভারতের সংবিধান বানিয়েছিলেন কে? বাবা সাহেব আম্বেদকর। যদিও তিনি একা বানাননি, তাদের কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটির প্রধান ছিলেন তিনি। তবু বলা যায় সংবিধান রচনায় সবথেকে বড় কৃতিত্ব বাবা সাহেব আম্বেদকরের। তার সম্পূর্ণ নাম ভীমরাও রামজি আম্বেদকর, মনে রাখবে। ভারতের সংবিধান রচনায় এনার সবচেয়ে বড় অবদান ছিল। আবুল কালাম আজাদ স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। স্বাধীনতার জন্যও তিনি লড়াই করেছিলেন, তাই তাকে আমরা স্মরণ করি। দেখো, মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। শাকিল বলল, সাধারণতন্ত্র দিবস কেন পালন করি আমরা? অর্থাৎ সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস আমরা কেন পালন করি, সেটা শাকিল প্রশ্ন করলো। সাধারণতন্ত্র মানে হলো সাধারণ মানুষই দেশ চালাবে, রাজার ছেলে রাজা হবে এমনটি চলবে না। আজ যে সাধারণ লোক সেই পরে ভোটে জিতে সরকারের প্রধান হতে পারে। স্বাধীন দেশটা কেমন করে আমরা চালাবো তার এমন নিয়ম চালু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এই তারিখটাই ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস। যদি প্রশ্ন আসে যে সাধারণতন্ত্র কি, লিখবে সাধারণতন্ত্র মানে হলো সাধারণ মানুষই দেশ চালাবে, রাজার ছেলে রাজা হবে এমনটি চলবে না। আজ যে সাধারণ লোক সেই পরে ভোটে জিতে সরকারের প্রধান হতে পারে। তো আমাদের দেশ কোন কোন আইন বা কোন কোন নিয়মে চলবে তার জন্যই তৈরি করা হয় সংবিধান। এই সংবিধান চালু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। সেই দিন থেকে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারিতে ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয়। এই দিনটাও পালন করা উচিত, অর্থাৎ এই সাধারণতন্ত্র দিবস পালন করা উচিত। আর কোন কোন দিবস পালন করতে চাও তা নিয়ে আলোচনা করো, তারপর লেখো। আমরা ক্লাসের মধ্যেও পালন করতে পারি, অর্থাৎ তোমরা বাড়ির বড়দের সাথে বা বন্ধুদের সাথে আলোচনা করো যে আর কোন কোন দিবস পালন করা যেতে পারে। এমনকি চাইলে তোমরা ক্লাসরুমেও সেই দিবসগুলো পালন করতে পারো। তো আর কোন কোন দিবস তোমরা পালন করতে চাও এটা তোমরা নিজেরাও ভেবে লিখতে পারো। আমি কয়েকটা লিখে দিলাম, এগুলো থেকে ধারণা করে তোমরা নিজেরাও কিছু চেষ্টা করবে। যেমন দোসরা অক্টোবর কেন পালন করতে চাইছো?
মহাত্মা গান্ধীর জন্মদিন কি দিবস নাম দেওয়া যেতে পারে? গান্ধী জয়ন্তী। কিভাবে পালন করতে চাও? জাতীয় পতাকা উত্তোলন, প্রতিকৃতিতে মাল্যদান, দেশাত্মবোধক গানের মাধ্যমে। তারপরে তেইশে জানুয়ারি কেন পালন করতে চাইছো? নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। কি দিবস নাম দেবে? নেতাজি জয়ন্তী। কিভাবে পালন করতে চাও? জাতীয় পতাকা উত্তোলন, প্রতিকৃতিতে মাল্যদান, দেশাত্মবোধক গানের মাধ্যমে। তারপর পঁচিশে বৈশাখ কেন পালন করতে চাইছো? এটা তোমরা বাংলাতেও লিখতে পারো। পঁচিশে বৈশাখ কেন পালন করতে চাইছো? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। কি দিবস নাম দেবে? রবীন্দ্র জয়ন্তী। কিভাবে পালন করতে চাও? রবীন্দ্রসঙ্গীত, নৃত্য, কবিতা আবৃত্তির মাধ্যমে। এছাড়াও তোমরা বিবেকানন্দের জন্মদিন লিখতে পারো, সেটা হবে বারোই জানুয়ারি, সেটা তোমরা যুব দিবস হিসেবে পালন করতে পারো। তাছাড়া তোমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করতে পারো একুশে ফেব্রুয়ারি, এগুলোও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।